মাঝ নদীতে হঠাৎ লঞ্চের ইঞ্জিনে আগুন ধরে যায় এবং চারশো যাত্রী নিয়ে আল্লাহর অশেষ রহমতে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় কর্ণফুলী তিন লঞ্চটি। আজ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এই ঘটনাটি ঘটে। লঞ্চের চালক লঞ্চটিকে নিরাপদে তীরে ভিড়ান এবং শত শত যাত্রী সেখান থেকে লাফিয়ে পড়ে তাদের জীবন রক্ষা করে। লঞ্চটিতে আগুন পরবর্তী সময় নিয়ন্ত্রণে আসে। ইলিশা থেকে রওনা দিয়ে ঢাকাগামী লঞ্চটি যখন হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নে উপস্থিত হয়, ঠিক সেই সময়ে লঞ্চটির ইঞ্জিনে আগুন ধরে যায় এবং চালক লঞ্চটিকে তীরে ভেড়ান এবং যাত্রীরা সেখানে নেমে পড়েন। লঞ্চটিতে আগুন নেভানোর জন্য তীরবর্তী যে সকল লোকজন ছিলেন তারা এগিয়ে আসেন এবং যাত্রীদেরকে সহযোগিতা করেন এবং লঞ্চ থেকে কোনো ধরনের ক্ষয়ক্ষতির সংবাদ পাওয়া যায়নি। নদী তীরবর্তী মানুষের সহযোগিতায় চারশো মানুষ নিরাপদে লঞ্চ থেকে নেমে পড়েন এবং তাদের জীবন রক্ষা করেন। চালক পরবর্তী সময়ে এবং তীরের মানুষের সহযোগিতায় লঞ্চটিতে আগুন নিয়ন্ত্রণে চলে আসে। লঞ্চে আগুনের এই ঘটনায় পরবর্তী সময়ে হাইমচর উপজেলা নির্বাহী অফিসার, ফায়ার সার্ভিস এবং হাইমচর থানা ইনচার্জ অফিসার এই দুর্ঘটনা কবলিত লঞ্চটি দেখতে আসেন এবং হতাহতের খোঁজ খবর নেন এবং যাত্রীদেরকে আবার পরবর্তীতে যাতে তারা এই লঞ্চ করে আবার ঢাকা ফেরত যেতে পারেন সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য লঞ্চ কর্তৃপক্ষকে নির্দেশনা দেন। আসলে দেখেন, এই যে তীরবর্তী মানুষ এবং চালকের এই সহযোগিতা বা আন্তরিকতা না থাকলে কিন্তু আজ বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। এই হাজার পরবর্তী সময়ে কিভাবে সহযোগিতা এগিয়ে আসে আপনারা দেখেন। আল্লাহর অশেষ রহমত ছাড়া আসলে কোনো কিছু সম্ভব নয়। মহান আল্লাহর অশেষ রহমতে ঈদ শেষ করে বাড়িতে ফেরা যে মানুষজন ঢাকা কর্মস্থলে ফিরছিলেন তাদের বড় ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ পাক তাদেরকে রক্ষা করেন। এবং লঞ্চে আসলে সামান্যতম দুর্ঘটনা থেকে যেহেতু ইঞ্জিন এবং অনেক ধরনের ওয়েল মজুদ থাকে, সেখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেও পারত। চালকের এই বিচক্ষণতার কারণে এখানে আসলে যাত্রীরা রক্ষা পেল। দেখেন, নদী তীরবর্তী মানুষরা যদি না এগিয়ে আসতো তাহলে কিন্তু এইখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। আর চালক যদি বুদ্ধি করে আসলে নদীর তীরে না ভিড়তেন তাহলেও কিন্তু যাত্রীরা হুড়াহুড়ি করে পানিতে ঝাঁপিয়ে পড়ে ছোট শিশু বাচ্চা সহ অনেকেই কিন্তু নিহত বা হতাহতের খবরাখবর পাওয়া যেত। তা আসলে এই ধরনের কোনো হতাহত খবর বা বড় কোনো ধরনের দুর্ঘটনার খবর পাওয়া যেহেতু যায়নি।